আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের WooCommerce কিভাবে ইনস্টল করে সেট আপ করবেন সেটা দেখাবো। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনার পুরো ভিডিওটা দেখবেন। আমি WooCommerce settings পুরোটাই দেখাবো। তো তার জন্য আমরা প্রথমেই আমাদের এই WooCommerce প্লাগইনটাকে ইনস্টল করে নেব। এর জন্য অ্যাড প্লাগইনে চলে আসলাম। এখান থেকে আমরা প্লাগইনটার নাম লিখে সার্চ করব WooCommerce। এই দেখুন প্লাগইনটা চলে এসেছে প্রথমেই। তো আমার এখানে অলরেডি ইনস্টল করা রয়েছে। তো এখানে আমরা এই প্লাগইনটাকে অ্যাক্টিভ করে দেব এবং এই প্লাগইনটা দেখুন সাত মিলিয়ন প্লাস অ্যাক্টিভ ইনস্টলেশন রয়েছে। এই দেখুন অ্যাক্টিভ হয়ে গেছে। এখানে দেখুন welcome to উ, এখানে দুটো অপশনস রয়েছে, set up my store and skip guide set up. এবং নিচে দেখুন I agree to share my data to tailor my store set up experience. তো এটা আপনাদের এটা এনাবেল রাখলে কিছু ডাটা নিয়ে নেবে। তো এখানে আপনারা এটাকে আনচেক দিয়ে দিবেন, চাইলে এনাবেল করে রাখতে পারবেন। এখানে আপনাদের গুরুত্বপূর্ণ কোনো ডাটা নেবে না। তো এটাকে আমি আনচেক দিয়ে দিলাম। এরপর এখানে স্কিপ গাইড সেটআপ এখানে ক্লিক করে দেব। এই দেখুন এখানে আরেকটা অপশন চলে এসেছে। এখানে দেখুন where is your business located, এখানে আপনাদের আপনাদের লোকেশন সিলেক্ট করতে হবে না। এখানে দেখুন সিলেক্ট কান্ট্রি, এখানে আপনারা যে কান্ট্রি সিলেক্ট, এখানে আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম, Bangladesh Dhaka. And go to my store, এখানে আপনারা কান্ট্রি সিলেক্ট করে দিবেন। এটা ওপেনিং হচ্ছে। তো দেখুন welcome to your store, এখানে দেখুন আমাদের স্টোরে চলে এসেছি। এখানে দেখুন স্টার্ট কাস্টমাইজিং your store, এখানে আপনারা এখানে এগুলো কাস্টমাইজ করতে পারবেন স্টোর আপনাদের। এবং এখানে অনেকগুলো স্টেপ রয়েছে। দেখুন follow this steps to start selling quickly.
এখানে পাঁচটা কমপ্লিট করতে হবে আপনাদের একটা ই-কমার্স ওয়েবসাইটের জন্য। তো এগুলো আমরা সব আস্তে আস্তে দেখে নেবো। এখানে আপনাদের সেটিংস হয়ে গেলে এই দেখুন, এখানে WooCommerce install করার ফলে এখানে অনেকগুলো অপশন চলে এসেছে। এই দেখুন WooCommerce, WooCommerce আন্ডার অনেকগুলো অপশনস রয়েছে এবং এই নিচে দেখুন প্রোডাক্টস, এরপর এই নিচে পেমেন্টস, অ্যানালিটিক্স, এরপর মার্কেটিং, এগুলো অপশনস অ্যাড হয়ে গেছে অটোমেটিকভাবে। দেখুন, এগুলো আমাদের একটা ই-কমার্স সাইট ক্রিয়েট করার জন্য প্রয়োজন পড়ে, সেগুলো এখানে দেখুন অটোমেটিকভাবে WooCommerce install করার ফলে এগুলো চলে এসেছে। তো আমরা আমাদের এই পেজেসে চলে আসলাম। এই দেখুন, এখানে দেখুন অনেকগুলো পেজেস অ্যাড হয়ে রয়েছে অটোমেটিকভাবে WooCommerce install করার ফলে। Cart, checkout, my account, refund and returns policy এবং শপ। আপনারা চাইলে এগুলো ডিলিট দিয়ে দিতে পারবেন অথবা রেখেও দিতে পারবেন। আপনারা কাস্টমাইজ করে নিজের মতো করে বানিয়ে নিতে পারবেন। তো এগুলো আমি এখানে রেখে দেব। তো আমি এখানে কয়েকটা পেজ অ্যাড করব। তো তার জন্য আমরা অ্যাড পেজে চলে যাব। এখানে আমি হোম পেজ অ্যাড করব, যেটা আমাদের ফ্রন্ট পেজ থাকবে। তো এখানে আমি এটাকে পাবলিশ করে দিচ্ছি, হয়ে গেছে। এখানে দেখুন আমি কিছু পেজ অ্যাড করে দিয়েছি। এরপর আমরা সেটিংসে চলে যাব। এখান থেকে পার্মালিঙ্কস এখানে চলে যাবেন। এখানে দেখুন এখানে দেখুন লিঙ্ক রয়েছে, এগুলো অনেক সময় প্লেন থাকে এখানে। তো এটা আপনারা পোস্ট নেম দিয়ে দেবেন, এটা সবসময় আপনারা পোস্ট নেম রাখবেন। এরপর এটাকে সেভ চেঞ্জ দিয়ে দিলাম। এরপর এখানে দেখুন রিডিং, এখানে এখানে আমরা হোম পেজ সিলেক্ট করে দেব, স্ট্যাটিক পেজ, এখানে আমি হোম সিলেক্ট করে দেব। এরপর পোস্ট পেজ আপনারা এখানে সিলেক্ট করে দিতে পারবেন। তো এখানে আমি সেভ চেঞ্জ দিয়ে দিলাম। আমাদের এই সেটিংস কাজটা শেষ হয়ে গেছে। এরপর আমরা WooCommerce থেকে সেটিংসে চলে যাব। এখন আমরা আমাদের WooCommerceটা সেটিংস এটার সেট আপ করে নেব।
এখানে দেখুন অনেকগুলো অপশন চলে এসেছে। তো আমরা একটা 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 করে সবগুলো অপশন দেখে নেব। এখানে দেখুন স্টোর অ্যাড্রেস, এখানে দেখুন অ্যাড্রেস লাইন ওয়ান, তো এখানে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা আপনাদের যে অ্যাড্রেসে স্টোর করতে চান সেখানে অ্যাড্রেসটার নাম দিয়ে দেবেন। অ্যাড্রেস লাইন টু, তো এখানে আমি দিলাম না। এরপর সিটি, এখানে আপনারা সিটি নেম দিয়ে দেবেন। এখানে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর কান্ট্রি স্টেট, এটা অলরেডি আমি সিলেক্ট করে নিয়েছি প্রথমেই, বাংলাদেশ ঢাকা। এরপর পোস্ট কোড, এখানে আপনারা যে সিটি সিলেক্ট করবেন সেখানকার পোস্ট কোডটা দিয়ে দেবেন। তো এখন আমি এখানে কোনো পোস্ট কোড অ্যাড করছি না। এরপর এখানে জেনারেল অপশনস রয়েছে, দেখুন সেলিং লোকেশনস, এখানে সেল টু অল কান্ট্রিজ, এখানে আপনারা কোন কান্ট্রিতে আপনাদের প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিতে হবে। এখানে আপনারা sell to all countries except একটা কান্ট্রি, যেমন কয়েকটা কান্ট্রি বাদ দিলেন, অথবা sell to specific countries select করে দিতে পারবেন। এর অর্থ হলো আপনারা যে কোনো যেই যেই কান্ট্রিতে সেল করতে চাইবেন আপনাদের প্রোডাক্ট সেই কান্ট্রি শুধু সিলেক্ট করে দিতে পারবেন। তো এখানে আপনারা যেরকমভাবে আপনাদের ecommerce website বানাতে চাইবেন সেই অনুযায়ী যে যে লোকেশনে আপনারা প্রোডাক্ট বিক্রি করতে চাইবেন সেই অনুযায়ী এখানে আপনারা লোকেশনটা দিয়ে দেবেন। তো এখানে আমি সেল টু স্পেসিফিক কান্ট্রিজ দিয়ে দিলাম। এরপর এখানে দেখুন সেল টু স্পেসিফিক কান্ট্রিজ, তো এখান থেকে আপনারা সিলেক্ট অল দিয়ে দিতে পারবেন। এই দেখুন এখানে আপনারা এখানে এখন এগুলো ক্রস করে দিতে পারবেন যে যে কান্ট্রিতে আপনারা বিক্রি করতে চাইবেন আপনাদের প্রোডাক্ট। এবং সিলেক্ট, এখানে আমি সিলেক্ট নাম দিয়ে দিলাম। এখানে শুধু আমি বাংলাদেশ দিয়ে দেব। তো তার জন্য এখানে আপনারা ক্লিক করে এখানে আপনাদের এখানে কান্ট্রি নেমটা লিখে দিতে পারবেন, অথবা এরকম নিচে স্ক্রল করে যাবেন, এখানে অনেকগুলো দেশের নেম চলে আসবে। তো এখান থেকে আমি বাংলাদেশ সিলেক্ট করে দেব। এ দেখুন সিলেক্ট করে দিয়েছি। এরপর দেখুন নিচে আরো অপশনস রয়েছে, শিপিং লোকেশনস, এখানে ship to all countries you sell to, এখানে আপনার শিপিং লোকেশনটা সিলেক্ট করে দিতে পারবেন। Ship to all countries, ship to specific countries only. তো প্রথমটাতে যেহেতু আমরা বাংলা বাংলাদেশ দিয়েছি, তো এক্ষেত্রেও আমরা এখানে বাংলাদেশ সিলেক্ট করে দেব। তো এই দেখুন আমি সিলেক্ট করে দিয়েছি।
এরপরে দেখুন ডিফল্ট কাস্টমার লোকেশন, এখানে আপনারা এটাও সিলেক্ট করে দিতে পারবেন, সব কান্ট্রি। এখানে দেখুন এনাবেল ট্যাক্সেস, এখানে এটা আপনারা এনাবেল করে দিতে পারবেন। চেক আউট করার টাইম এখানে ট্যাক্সেস এটা শো হবে। এরপর এখানে দেখুন এনাবেল কুপনস, এটা অনেক ecommerce ওয়েবসাইটে থাকে, তো আপনারা চাইলে এখানে কুপন সিলেক্ট করে দিতে পারবেন, এনাবেল করে দিতে পারবেন। যেমন কেউ কুপন ইউজ করলে একটা অফার পাবে, তো আপনারা চাইলে এগুলো সিলেক্ট করে দিতে পারবেন। এটা আমি এনাবেল রেখে দিচ্ছি, আপনারাও চাইলে এনাবেল করে দিতে পারবেন। এখানে দেখুন কারেন্সি, এটা আমরা বাংলাদেশি টাকা রেখে দেব। এরপর রয়েছে পজিশনস, কারেন্সি পজিশনস, এটা আপনারা রাইটে দিতে পারবেন অথবা লেফটেও দিয়ে দিতে পারবেন। এরপর থাউজেন্ড সেপারেটর, এগুলো আপনারা এখানে সিলেক্ট করে দিতে পারবেন। তো এখানে আমি আর কিছু করছি না। তো এরপর আমি এখানে আর কোনো চেঞ্জেস করছি না, আপনারা চাইলে চেঞ্জেস করে দিতে পারবেন। তো আপনাদের এখানে সব সেটিংস হয়ে গেলে এই নিচে এখানে দেখুন সেভ চেঞ্জ রয়েছে, আপনারা এখান থেকে এটাকে সেভ চেঞ্জ করে দেবেন। তো দেখুন আমি এটাকে সেভ চেঞ্জ দিয়ে দিলাম। এই দেখুন আমাদের এটা সেভ হয়ে গেছে। তারপর আমরা নেক্সট প্রোডাক্টস এখানে চলে আসলাম। এখানে দেখুন নিচে অনেকগুলো অপশনস রয়েছে, এই দেখুন। তো প্রথমে এখানে জেনারেল রয়েছে, আমরা এখানে দেখুন সব পেজেস, সব পেজ, এখান থেকে আমরা সব পেজ সিলেক্ট করে দিতে পারবো। এবং এখানে দেখুন অনেকগুলো অপশনস রয়েছে, ইনভেন্টরি, ডাউনলোডেবল প্রোডাক্টস, তো এগুলো আপনার সেটিংস করে নিতে পারবেন সেট আপ করে। তো এখন আমি জেনারেল এখানে যা যা রয়েছে সেগুলো সেট আপ করে নিচ্ছি। তো এখান থেকে আপনারা সব পেজ সিলেক্ট করে দিতে পারবেন। তো এখানে আমি এটা সব পেজ রেখে দিচ্ছি সব। তো এখানে আপনারা অন্য কোনো পেজ দিতে চাইলে দিয়ে দিতে পারবেন। এরপর অ্যাড টু কার্ট বিহেভিয়ার, এগুলো দেখুন এটা যেমন রয়েছে তেমন রেখে দিচ্ছি। এরপর প্লেস হোল্ডার ইমেজ, মেজারমেন্টস, এখানে দেখুন ওয়েট ইউনিট, এখানে আপনাদের প্রোডাক্টের কোনটা কীরকমভাবে বিক্রি করবেন সেই অনুযায়ী এখানে আপনারা কেজি, গ্রাম এগুলো সিলেক্ট করে দিতে পারবেন। Weight unit.
এখানে দেখুন এই অপশনসগুলো রয়েছে, আপনারা যে ধরনের প্রোডাক্ট বিক্রি করবেন সেই অনুযায়ী রেখে দেবেন। এরপর এখানে দেখুন ডিমেনশনস ইউনিট, এখানে আপনারা সিএম দেখুন এগুলো সিলেক্ট করে দিয়ে দিতে পারবেন। এরপর এখানে রিভিউস রয়েছে, এখানে enable reviews, enable product review, এটা আপনারা এনাবেল করে দেবেন। এর ফলে আপনাদের ecommerce ওয়েবসাইটটার ভালো প্রভাব পড়বে। এখানে দেখুন show verified owner label on customer review, এগুলো যেমন রয়েছে আমি তেমন রেখে দিলাম। এরপর প্রোডাক্ট রেটিংস, এটা আপনারা এনাবেল করে দেবেন, enable star rating on reviews. এরপর star ratings should be required, not optional, এটা আপনারা চাইলে রিকোয়ার্ড করে দিতে পারবেন অথবা অপশনাল করে দিতে পারবেন, আপনারা যেরকমভাবে এই স্টার রেটিংটা দিয়ে দিতে চাচ্ছেন। তারপর এখানে আপনাদের সেটিংস হয়ে গেলে সেভ চেঞ্জ দিয়ে দেবেন। তো এখানে আমি সেভ চেঞ্জ দিয়ে দিলাম। তো দেখুন আমাদের এখানে এটা সেভ হয়ে গেছে। এরপর হচ্ছে ট্যাক্স, এই দেখুন ট্যাক্স অপশনস, এখানে প্রাইস এন্টার্ড উইথ ট্যাক্স, এখানে দেখুন আরো অনেক অপশনস রয়েছে, আপনারা এগুলো চেঞ্জেস করে দিতে পারবেন। হ্যাঁ দেখুন, তো এখানে আমি কিছু করলাম না, আমি এখানে শিপিং এ চলে গেলাম। এই দেখুন শিপিং জোন, এখানে আমরা অ্যাড জোন এখানে ক্লিক করে দেব। এই দেখুন চলে এসেছে। এখানে জোন নেম, এখানে আপনারা জোন নেম দিয়ে দিতে পারবেন। এখানে আমি জোন নেম বাংলাদেশ দিয়ে দেব। এই দেখুন হয়ে গেছে। এরপর এখানে জোন রিজনস, এখানে limit to specific zip products, এখানে ক্লিক করে দিলাম। এই দেখুন এখানে একটা অপশন চলে এসেছে, start typing to filter zone, এখানে সিলেক্ট অল কান্ট্রিজ, তো এখান থেকে এশিয়া, এখানে এশিয়া সিলেক্ট করে দেব। এরপর এখানে দেখুন বাংলাদেশ, তো আপনারা এখান থেকে যে কান্ট্রিটা সিলেক্ট করে দিতে চাইবেন সেই কান্ট্রিটাই সিলেক্ট করে দিয়ে দিতে পারবেন। দেখুন এখানে আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম এবং বাংলাদেশের আন্ডারে যে যেই বিভাগগুলো রয়েছে এখানে শো হবে। তো এখানে আমি শুধু বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এরপর এখানে দেখুন শিপিং মেথডস, এখানে অ্যাড শিপিং মেথড, এখানে ক্লিক করে দেবেন।
এই দেখুন এখানে তিনটা অপশন চলে এসেছে, দুইটা স্টেপের মধ্যে একটা স্টেপে এই দেখুন তিনটা option, free shipping, flat rate এবং local pick up. Free shipping হচ্ছে আপনারা ফ্রিতে আপনাদের প্রোডাক্ট শিফট করবেন। ফ্ল্যাট রেট হচ্ছে আপনারা ডেলিভারি চার্জ নেবেন এরকম, এবং লোকাল পিক আপ হচ্ছে ক্লায়েন্ট আপনার শোরুমে এসে আপনার প্রোডাক্ট নিয়ে যাবে। তো এখানে আপনারা যে সার্ভিসটা দিতে চাইবেন সেটা সিলেক্ট করে দিয়ে দিতে পারবেন। তো এখানে আমি ফ্রি শিপিংটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর কন্টিনিউ এখানে ক্লিক করে দেব। এই দেখুন এখানে আর একটা অপশন চলে এসেছে, এখানে ফ্রি শিপিং নো রিকোয়ারমেন্ট। এখানে দেখুন a valid free shipping coupon, a minimum order amount, a minimum order amount or coupon. তো এখানে এ মিনিমাম অর্ডার অ্যামাউন্ট দিয়ে দেবো আমি। এখানে আপনার একটা একটা মিনিমাম অর্ডার প্রাইস রেখে দিতে পারবেন, যেমন এখানে আমি ন হাজার দিয়ে দিলাম। এর অর্থ হচ্ছে যখন কোনো আপনার কাস্টমার ন হাজারের মতো টাকা অর্ডার করবে তারা ফ্রি শিপিংটা পেয়ে যাবে, ফ্রিতে অর্ডার ডেলিভারি দিতে পারবেন। তো এটা আমি আপনারা যে কোনো অ্যামাউন্ট দিয়ে দিতে পারবেন। এখানে দেখুন apply minimum order rule before coupon discount, তো এটা আপনারা এনাবল করে দিয়ে দিতে পারবেন। এখানে আমি ক্রিয়েট অ্যান্ড সেভ দিয়ে দিলাম। তো দেখুন আমাদের এটা ফ্রি শিপিং এটা ক্রিয়েট হয়ে গেছে। আপনারা চাইলে এখান থেকে এডিট করে দিয়ে দিতে পারবেন। আপনারা যে যে সেটিংসগুলো করবেন সেগুলো আপনারা পরে চেঞ্জেস করে দিতে পারবেন আপনাদের চেঞ্জেস প্রয়োজন পড়লে। এখানে দেখুন আমরা এই ফ্ল্যাট রেট এটাকেও সিলেক্ট করে দিচ্ছি। এরপর কন্টিনিউ। এখানে দেখুন ট্যাক্স স্ট্যাটাস রয়েছে এবং এখানে ট্যাক্সেবল, এখানে আপনারা এটা নাম দিয়ে দিতে পারবেন, এটা ট্যাক্সেবল দিয়ে দেবেন, ট্যাক্সেবল। এরপর এখানে কস্ট, এখানে আপনারা একটা মিনিমাম ডেলিভারি অ্যামাউন্ট দিয়ে দিতে পারবেন, ডেলিভারি চার্জ কত রাখতে চাচ্ছেন আপনারা এখানে দিয়ে দিতে পারবেন। যেমন পুরো বাংলাদেশ এখানে আপনারা একশো বিশ টাকা রেখে দিতে চাচ্ছেন। তো এখানে আমি এটা দেখুন সেভ দিয়ে দিলাম। তো এভাবে আপনারা শিপিং মেথড অ্যাড করে দিয়ে দিতে পারবেন। তো এখানে আমাদের শিপিং এটা হয়ে গেছে। এখানে দেখুন শিপিং সেটিংস, এখানে চলে যাবেন। এরপর এখানে দেখুন ক্যালকুলেশনস, আপনারা এগুলো এখানে চেঞ্জেস করে দিতে পারবেন। তো এখানে আমি কিছু করছি না। এরপর এখানে দেখুন পেমেন্টস, এখানে দেখুন পেমেন্ট প্রোভাইডার্স, এখানে দেখুন বিজনেস লোকেশনস রয়েছে পাশে। এই দেখুন এখানে বাংলাদেশ অলরেডি সিলেক্ট হয়ে রয়েছে। এখানে আপনারা এই লোকেশনটা সিলেক্ট করে দিয়ে দিতে পারবেন। এরপর এখানে দেখুন টেক অফলাইন পেমেন্টস, এখানে ক্লিক করে দেবেন। এখানে দেখুন তিনটা অপশন চলে এসেছে। প্রথমটা ডিরেক্ট ব্যাংক ট্রান্সফার, এরপর চেক পেমেন্টস, এরপর ক্যাশ অন ডেলিভারি। তো এখানে ডিরেক্ট ব্যাংক ট্রান্সফার, এখানে আপনারা এগুলো এনাবল করে দিতে পারবেন যেভাবে আপনারা পেমেন্টটা নিতে চাইবেন। ক্যাশ অন ডেলিভারি, এখানে আমি ক্যাশ অন ডেলিভারি এনাবল করে দিচ্ছি। এর মানে হলো আপনার আপনার ক্লায়েন্টকে প্রোডাক্ট হাতে দেওয়ার পরে আপনারা ক্যাশ আপনারা পেমেন্টটা নিয়ে নেবেন। এবং ডিরেক্ট ব্যাংক ট্রান্সফার, এটা হচ্ছে সোজা ব্যাংকে আপনারা টাকা নিয়ে নেবেন। এরপর হচ্ছে চেক পেমেন্টস, চেকের মাধ্যমে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। তো আপনারা যেভাবে পেমেন্ট নেবেন সেভাবে সেগুলো এনাবল করে দেবেন। তো এখানে আমি একটা এনাবল করে রাখলাম, আপনারা চাইলে এখানে যেটা পছন্দ হবে সেই অনুযায়ী পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। তো আমাদের এটার কাজ এখানে শেষ। এরপর হচ্ছে অ্যাকাউন্ট অ্যান্ড প্রাইভেসি, এখানে চলে যাব। এখানে দেখুন অনেক অপশনস রয়েছে, check out, enable guest check out, এটা আপনারা এখানে এনাবল করে দিতে পারবেন। Allow customers to check out without an account, কোনো অ্যাকাউন্ট ছাড়া আপনাদের কাস্টমার এই আপনাদের ওয়েবসাইটটা চেক আউট করতে পারবে কিনা। তো এখানে আপনারা এগুলো এনাবল করে দিতে পারবেন এবং এখানে আপনারা চেঞ্জেস করে দিয়ে দিতে পারবেন। তো এখানে আমি কোনো চেঞ্জেস করব না, এটা সেমভাবে রেখে দিচ্ছি। আপনারা এখানে চেঞ্জেস করার পরে সেভ দিয়ে দেবেন। এরপর এখানে দেখুন ইমেলস, এই দেখুন ইমেল নোটিফিকেশনস, এখানে দেখুন অনেকগুলো অপশন চলে এসেছে। এখানে দেখুন নিউ অর্ডার, ক্যান্সেলড অর্ডার, এগুলো আপনারা এখানে দেখতে পারবেন। আপনারা এগুলো এখান থেকে ম্যানেজ করে দিয়ে দিতে পারবেন। এখানে দেখুন নিউ অর্ডার, এখানে এটা আপনার আপনার কাছে আসবে কোনো অর্ডার আসলে, এবং ক্যান্সেল অর্ডার এটাও আপনার কাছে আসবে, নোটিফিকেশন আসবে। এরপর হচ্ছে এরপর হচ্ছে ক্যান্সেল অর্ডার, এটা কাস্টমারের কাছেও যাবে। এরপর ফেল্ড অর্ডার, এটা আপনার কাছে আসবে। এরপর এটা কাস্টমারের কাছেও যাবে। অর্ডার অন হোল্ড, এটা কাস্টমারের কাছে যাবে। তো এগুলো আপনারা এখান থেকে চেঞ্জেস করে দিয়ে দিতে পারবেন ম্যানেজ থেকে। তো এগুলো আমি এখানে সেম রেখে দিচ্ছি। এরপর হচ্ছে ইন্টিগ্রেশনস, এটা এখানে আপনাদের আমাদের কোনো কাজ নেই, এটা এরকমই রেখে দিচ্ছি। সাইট ভিজিবিলিটি, এখানেও আমাদের কোনো কাজ নেই। এখানে পয়েন্ট অফ সেল, এখানে দেখুন স্টোর ডিটেলস, এখানে আপনারা স্টোর নেম দিয়ে দিতে পারবেন, ফিজিক্যাল অ্যাড্রেস, ফোন নাম্বার এবং আপনাদের ইমেল দিয়ে দিতে পারবেন। এবং রিফান্ড অ্যান্ড রিটার্নস পলিসি, এখানে আপনারা এগুলো দিয়ে দেবেন। The name of your physical store, এখানে আপনাদের এখানে আপনাদের স্টোরের নাম যেটা সেই নামটা দিয়ে দেবেন এবং আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দেবেন। তো আজকের সেট আপটা আপনারা এইভাবে সুন্দরভাবে WooCommerce setup করে নিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটা আমি আর বেশি লং করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো এভাবে খুব সহজে আপনারা সুন্দরভাবে আপনাদের WooCommerce setup করে নিয়ে নিতে পারবেন। এরপরে আমি আর একটা পার্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।